বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 19 নম্বর জ্যামিতির অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর 19 নম্বর জ্যামিতিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এর আগের ভিডিওগুলো দেখো তাদেরকে অনুরোধ করবো আগের ভিডিওগুলো দেখে আসতে। এবং এই জ্যামিতির আমরা চিত্রসহ ক চিত্র আঁকা লাগবে না, খ এবং গ এর চিত্র আঁকাও এরপরে 20 নম্বর জ্যামিতিরও সমাধান পরের ভিডিওতে দেব। যারা আমাদের ভিডিওগুলো ভালো লাগবে তাদেরকে অবশ্যই অনুরোধ করবো লাইক এবং কমেন্ট করতে। তাহলে আমরা প্রথমে দেখো এ ও বির বিপ্রদীপ কোণ কোনটি। বিপ্রদীপ কোণ চেনার উপায় সবচেয়ে সহজ বিষয়। বিপ্রদীপ কোণ মানে একটার উল্টো দিকে আর একটা, বিপরীত। বিপরীত শব্দ যেমন পড়ো নি, বিপরীত শব্দ কি? রাত দিন, ওইভাবে। তাহলে এইখানে দেখো এইটির বলছে যে এ ও বি মানে এ ও বি মানে কি, এই যে এইটা থেকে এইটা, এটার বিপরীত দিকে কোনটা আছে, এটা আছে সিওডি। তাহলে এ ও বি এর বিপরীত শব্দ হলো সিওডি, এ ও বি এর বিপরীত শব্দ সিওডি। সেজন্য দেখো এ ও বি এর বিপরীত শব্দ কোনটা, সিওডি। হয়েছে? চিত্র হতে এ ও বির বিপরীত কোণ সিওডি, বিপরীত কোণ কোনটা, এ বিপরীত কোণ সিওডি। 1-2 মার্ক শেষ। খ, কোণ এ ও বিকে সমদ্বিখণ্ডিত করে সন্নিহিত কোণ দুইটির সাধারণ বাহু নির্দেশ করো। কোণ এ ও বিকে সমদ্বিখণ্ডিত করতে হবে আমার। এখন দেখো এ ও বিকে আমি সমদ্বিখণ্ডিত আঁকছি। প্রথমে দেখো 6 সেন্টিমিটার দাগ আঁকলাম, 6 সেন্টিমিটারে 3 সেন্টিমিটার বরাবর একটা চিহ্ন দিয়ে রাখলাম। এবার এদিকেও দেখো আমি 6 সেন্টিমিটার রাখবো, 3 সেন্টিমিটার উপরে এই ফোঁটাটা দিয়ে রাখলাম। 3 সেন্টিমিটার সোজা করে, এই যে 3 সেন্টিমিটার আছে না, এই যে 3 সেন্টিমিটার এই সোজা করে এই যে ফোঁটাটা দিয়ে রেখেছিলাম ওইটি, মানে ঠিক যাতে মাঝখানে পড়ে সেই জন্য আমি এটি রেখেছি, তাছাড়া অন্য কোনো কারণে না। হ্যাঁ দেখছো, তাহলে এখান থেকে এটা আমি 6 সেন্টিমিটার রাখলাম। আঁকার পরে দেখো আমি এইখান থেকে দিলাম, এইটা যেভাবে বই আছে সেভাবে দিলাম এ ও বি, খালি ওটাকে উপরে দিলাম। কেন উপরে দিলাম সেটা তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে। এবার আমি যে কোনো একটা মাপ নিই, একটা বৃত্তচাপ আঁকলাম। কীভাবে আঁকলাম দেখো, এখান থেকে ধরে যে কোনো মাপ নেই, হ্যাঁ যে কোনো একটা মাপ নিয়ে আমি বৃত্তচাপ আঁকলাম। এবার একটু বেশি করি, অর্থাৎ একটু বড় করে আমি রাখলাম, দেখো একটু বেশি দূরত্ব, অর্থাৎ এই সমানই যে সমান এই সোজাকে থেকে মাপটা নিলাম, দেখো এই সোজাকের মাপটা নিই, তোমরা মনে করতে পারো যে কি সোজাকে রাখছে, দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারো। তাহলে দেখো এখান থেকে একটা মাপ নিলাম, আর এই যে এর উপর ধরি, দেখো এর উপর ধরে আর একটা মাপ এমনি একটা বৃত্তচাপ আঁকলাম। এবার দুইটা বৃত্তচাপকে আমি এই যে এখান থেকে দেখো যেহেতু এইটা একটু তেরসা হয়েছে, এটাও তেরসা হয়েছে, এতে কোনো সমস্যা নেই। আমাদের মূল বিষয় হলো এইখান থেকে এটা ঠিক মাঝখানে হয়েছে কিনা, এইখান থেকে এটা ঠিক মাঝখানে হয়েছে কিনা, সেইটা আমাদের বিষয়। তাহলে আমরা এখানে দিলাম ও, এখানে দিলাম এফ, ইএফ, আর এই যে জায়গায় সেভ করেছে এই জায়গায় দিলাম পি। তাহলে ই এখানে দিলাম, এখানে এফ, আর এখানে দিলাম পি। দেখো করবো এ ও বিকে আমি সমদ্বিখণ্ডিত করি, একটা সাধারণ বাহু আমি এখানে ই করব। তাহলে এ ও বিকে আমি যদি সমদ্বিখণ্ডিত করি তার সাধারণ বাহু আমরা যেখানে পাইছি দেখো, বিশেষ নির্বাচন মনে করি এ ও বিকে সমদ্বিখণ্ডিত করতে হবে এবং সন্নিহিত কোণ দুইটি সাধারণ বাহু নির্দেশ করতে হবে। অঙ্কন, একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, ওকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি ও এ এবং ও বিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। এখন ই ও এফ কে কেন্দ্র করে ই এফ এর সমান ব্যাসার্ধ নিয়ে ই এফ এর সমান বা অর্ধেকের ব্যাসার্ধ নিয়ে ই ও এফ এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। ওপি যোগ করি, বর্ধিত করি, তাহলে ওপি এ ও বি এর সমদ্বিখণ্ডক আঁকা হলো। দুটি সন্নিহিত কোণ এ ও পি বি ও পি এর সাধারণ বাহু ওপি। দুটি সন্নিহিত কোণ কি আছে? এ ও পি ও বি ও পি এর সাধারণ বাহু ও পি। এখন গহ থেকে পাজি প্রমাণ করতে হবে যে কোণ এ ও বি সমান কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক একই সরলরেখা অবস্থিত। কোণ এ ও বি আর কোণ সি ও ডি এর সমদ্বিখণ্ডক একই সরলরেখা অবস্থিত। দেখ একেবারে সহজ একটা বিষয়। কোণ এ ও বি ও কোণ সি ও ডি কে আমরা এই যে এখানে যে চিত্রটা আছে না, এই চিত্রটাকে একটু ঘুরে নিচে, বুঝলাম? এখানে ছিল এ ও বিটা নিচের দিকে ছিল, এখানে যে চিত্রটা ছিল এই চিত্রটাকে দেখো এ ও বিটা নিচের দিকে ছিল, এ ও বিটা নিচের দিকে ছিল, এ ও বিটা এই যে এ ও বি এটা ছিল নিচের দিকে আর সি ও ডি ছিল পাশের দিকে। আমরা এটাকে কি করছি দেখো, বইয়ে যেভাবে সেভাবে করছি। মনে করি এ ও বি ও সি এর সমদ্বিখণ্ড যথাক্রমে ও ই ও এফ। প্রমাণ করতে হবে যে ও ই ও ও এফ ও ই একই সরলরেখা অবস্থিত। আমরা জানি বিপ্রদীপ কোণ পরস্পর সমান, অর্থাৎ কোণ সিওডি সমান কোণ এ ও বি। দুই পাশ থেকে হাফ উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে আমরা যদি ইচ্ছা করি এই পাশের হাফ আর এই পাশের হাফ তুলে দিতে পারি, যে এই পাশের হাফ আর এই পাশের হাফ আমরা তুলে দিতে পারি। সেই জন্য হাফ সিওডি সমান হাফ এওবি, উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করছে বলে নিচে বসছে, আর যদি দুই দ্বারা গুণ করতে তাহলে পাশে বসতো। তাহলে আমাদের কি পাইছে দেখো, কোণ সিওএফ সমান কোণ বিওই, হাফ সিওডি মানে কি কোণ সিওএফ সমান কোণ বিওই, ওই ও এফ ও ই যথাক্রমে সিওডি ও এ ও এর সমদ্বিখণ্ডক। এখান থেকে আমরা কি পাইলাম দেখো, হাফ সিওডি মানে সিওএফ, হাফ সিওডি, দেখো হাফ সি সিওডি, হাফ সিওডি মানে কি? হাফ সিওডি মানে কি? এইটার অর্ধেক, হাফ সিওডির অর্ধেক কি? সিওএফ, এই যে এইটুক, এইটুক, হ্যাঁ। আর তারপরে কি আমরা কি পাইছি? হাফ এওবির অর্ধেক কি পাবো? এওই হয়েছে, অর্ধেক, অর্ধেক যেভাবে বলছে। তাহলে আমরা এখান থেকে হাফ বিওই এখান থেকে পাই গেলাম। এখন ত্রিভুজ এওসি প্লাস কোণ এওই প্লাস কোণ বিওই সমান এক সরল কোণ। এওসি, এওই, বিওই। এওসি এখান থেকে কি পাইলাম দেখো, এওসি মানে এই যে এই কোণটা, তিনটা কোণ দেখো, দেখলে বুঝতে পারবা। এই যে এই কোণটা এওসি, তারপর কি এওই, তারপরে কি পেলাম বলো? এওসি, তারপরে পেলাম কি এওই, তারপরে কি পেলাম বিওই। এই তিনটা মিলে কি, এই তিনটা মিলে পাইছি আমরা 180 ডিগ্রি, এক সরল কোণ না, তিনটা মিলে পাইলাম আমরা এক সরল কোণ, তাই বলছে এখান থেকে। বা সিওই প্লাস কোণ বিওই সমান এক সরল কোণ। এওসি ও এওই দুটো মিলে আমরা পাইছি সিওই, সিওই করে দিলাম। এওসি আর এওই দুইটা মিলে পাইলাম এক সরল কোণ, এই যে 190 ডিগ্রি পাইলাম। এই দুটো মিলে পাইলাম যে দুটো মিলে আমরা কি পাইলাম? সিওই, সেজন্য আমরা সিওই করে দিলাম। সিওই প্লাস সিওএফ সমান এক সরল কোণ, অতএব বিওই সমান সিএফ, ওই ও এফ একই সরলরেখা অবস্থিত, প্রমাণিত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।